হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো রয়েছো। তো তোমাদের জন্য একটা সিট ম্যাট্রিক্স কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এই সিট ম্যাট্রিক্সটা কাদের জন্য? যারা আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ করবে, অর্থাৎ তোমরা আজকে 2000, আচ্ছা 2023 বলছি, আজ 23 তারিখ, 23শে সেপ্টেম্বর যারা ওয়েবসাইট থেকে আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ করছো, এই আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ কি করে করবে তা নিয়ে কিন্তু আমি ভিডিও অলরেডি প্রোভাইড করে দিয়েছি, সেইটা অবশ্যই দেখে নিও, তারপরে এই ভিডিওটি দেখো, তাহলে তোমাদের উপকারে আসবে। তো এইখানে দেখো পুরোপুরি সিট ম্যাট্রিক্স তোমাদের দেওয়া রয়েছে, কোন কলেজে কোন কটাতে কত সিট রয়েছে সেই মতো কিন্তু তোমাদেরকে আগে চেক করে নিতে হবে। এই চেকটা তোমরা কিভাবে করবে যাতে তোমরা এই কলেজটাকে চেঞ্জ করতে পারবে এবং তোমাদের ট্রেডটাকে চেঞ্জ করতে পারবে, সেই নিয়ে আজকে একটা তোমাদের ইনফরমেশন দেবো। যেটা হচ্ছে গিয়ে ধরো তুমি কলেজে দেখতে পাচ্ছ যে এই যে দেখো মেদিনীপুর কলেজ, মেদিনীপুর কলেজে ওয়েল্ডারে দেখো আইএমসি কোটায় সিট রয়েছে 5টি, এখানে 2টি এবং এখানে 7টি। ওকে, এরপরে দেখো টার্নারে রয়েছে 2টি, 3টি, 2টি, 7টি। এরকম তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখে নিতে হবে তোমার ক্যাটাগরিতে তোমাদের সিট কতগুলো রয়েছে, তোমার পাওয়ার চান্স কতটুকু, ঠিক আছে? সেই মতো তোমাদের কিন্তু দেখে নিতে হবে বাড়ির কাছের কলেজ বা কোন কলেজে তুমি ভর্তি হতে চাইছো, সে বা যেই ট্রেড তুমি চাইছো সেই ট্রেডে মানে তোমাদের সে মানে পরিমাণে ভ্যাকেন্সি সেই মতো আছে কিনা। তার জন্য তোমাদেরকে কিন্তু প্রত্যেককে এই লিস্ট কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে হবে। এই লিস্টটি পেতে গেলে তোমাদেরকে ডিসক্রিপশানে দেখো, ডিসক্রিপশানে তোমাদের টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রামে জয়েন হয়ে যাও। এই লিস্টটি তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই লিস্টটিকে চেক আউট করো খুব ভালোভাবে। তারপরে তোমরা আজকে রাতের মধ্যে তোমাদের কিন্তু এই আপগ্রেড রাউন্ড কমপ্লিট করতে হবে। এবং এই আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ নিয়ে কোনোরূপ কোনো প্রশ্ন থাকার কথা নয়, কারণ আমি এর আগের ভিডিওতে তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি। এখানে তোমাদের কিন্তু কোনো ভয়ের কারণ নেই। এই আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ করলে তোমাদের আগের কলেজ কিন্তু কোনোভাবেই ক্যান্সেল হবে না। তোমরা যদি আপগ্রেড রাউন্ডে কলেজ বা ট্রেড চেঞ্জ হয়ে যায় তাহলে তোমরা সেই কলেজ বা সেই ট্রেডে নিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু তোমাদের যদি কোনোভাবে কলেজ বা ট্রেড চেঞ্জ না হয় তাহলে কিন্তু তোমাদের কোনো ভয়ের কারণ নেই, কারণ তোমরা কোনোভাবেই এই কলেজে মানে কোনো ভয়ের কারণ নেই, সেই কলেজ তোমাদের কিন্তু কোনোভাবে ক্যান্সেল হবে না। তো যেটা কৌশল সেটা হচ্ছে ট্রেড চেঞ্জ করার। প্রত্যেকে দেখো বাড়ির কাছের যে কলেজগুলো রয়েছে সেই কলেজে কতগুলি সিট রয়েছে, সেই সিটগুলো না দেখে কখনো আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ করতে যেও না, কারণ হয়তো তুমি আপগ্রেড রাউন্ডে সেই কলেজ সিলেক্ট করে দিলে কিন্তু সেই কলেজে হয়তো সিটই নেই, তাহলে কিন্তু তোমাদের বেকার হয়ে যাবে, তাই না? আর দেখবে গভর্নমেন্ট কোটাতে রয়েছে না আইএমসি কোটাতে রয়েছে। যদি এখানে কিন্তু অ্যাজ পার নোটিফিকেশনে বলা হয়েছে যে যদি তোমাদের গভর্নমেন্ট কোটা থেকে গভর্নমেন্ট কোটায় যাও তাহলে কিন্তু কোনো ফিস পেমেন্ট করতে হবে না, কিন্তু যদি তুমি গভর্নমেন্ট কোটা থেকে আইএমসি কোটার সিট দেখে কিন্তু আপগ্রেড রাউন্ডে অংশগ্রহণ করে নাও এবং আইএমসি কোটায় সিট যদি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে আবার ঘুরে ফিস পেমেন্ট করতে হবে এবং এই ফিস কিন্তু খুব একটা কমও নয়, তোমাদের 2 ইয়ারে কম করে 24,000 টাকা কিন্তু তোমাদের খরচ হয়ে যাবে। ওকে, তোমাদের 24,000 ইয়ারলি তোমাদের 12,000 কিন্তু খরচ রয়েছেই, আমি তোমাদের এটা বলে দিচ্ছি, তোমরা কিন্তু মিলিয়ে নিও। তাই বলবো অবশ্যই লিস্টটাকে খুব ভালোভাবে চেক আউট করবে, কারণ তোমাদের এই আইএমসি কোটা কিন্তু টাকা নেয়, ঠিক আছে? আইএমসি কোটা টাকা নেয়, প্রায় 24,000 মতো 2 বছরে খরচ আছে। আর যারা এই টাকা দিতে কোনো বাধা নেই তারা অবশ্যই পড়তে পারো, কিন্তু এই আপগ্রেড রাউন্ড অংশগ্রহণ করার আগে এই জন্য বলছি লিস্ট খুব ভালোভাবে চেক করবে, গভর্নমেন্ট কোটাতে সিট কটা রয়েছে, আইএমসি কোটাতে কটা রয়েছে, এইগুলো দেখে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর এইগুলো দেখে তারপরে তোমরা কিন্তু কলেজ সিলেক্ট করো। অবশ্যই আশা করব তোমাদের ট্রেড এবং কলেজ চেঞ্জ হয়ে যাবে, কোনো কারণ নেই। এবং যাদের ট্রেড এবং কলেজ চেঞ্জ হয়ে যাবে তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, এবং এখন যারা করে নিয়েছো অলরেডি তারাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এখানে এই যে ক্লাস শিডিউল কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের এখানে আসতে চলেছে। আর যারা অলরেডি ভর্তি হয়ে গেছো বা তোমরা যে বন্ধুদের মধ্যে কলেজ যাওয়ার সাথে সাথে তোমাদের প্রত্যেক বন্ধুকে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে বলবে। এখানে তোমাদের কিন্তু একদম ফ্রিতে তোমাদের ক্লাস করিয়ে দেওয়া হবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই ITI কিন্তু খুব একটা জটিল বিষয় তা নয়, একটু পড়াশোনা করলেই কিন্তু তোমরা খুব ভালো নাম্বার পাবে, 95% কিন্তু নাম্বার পেয়ে যাবে এখানে। তো এখানে 95% নাম্বার পেলেই কিন্তু খুব উপকার আছে। এখানে অনেকে এটাকে ইগনোর করে ITI, কারণ এখানে আমি ITI certificate নেব, একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করব, তা কিন্তু নয়। বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে কিন্তু তোমাদের ITI এর বহু ভ্যাকেন্সি বেরিয়ে থাকে, কিন্তু সেইগুলো এই নোটিফিকেশন কেউ জানতে পারে না, কেউ জানতেই পারে না কখন কি সিট বেরোচ্ছে। সেই সম্পর্কিত প্রত্যেকটা নোটিশ সর্বপ্রথম পেতে গেলে কিন্তু এই চ্যানেলটার সঙ্গে তোমাদেরকে যুক্ত থাকতে হবে। তাই বলবো প্রত্যেক বন্ধুকে শেয়ার করে দেবে এবং নিজেও যুক্ত থাকবে। আর এই তোমাদের যে এই যে 1K হয়েছে, এই 1K উপলক্ষে কিন্তু তোমাদের ফ্রি গিফট রয়েছে। খুব তাড়াতাড়ি আমাদের অ্যানাউন্সমেন্ট করব, যেটা তোমাদের পুরো ITI-তে কিন্তু খুব ভালো কাজে লাগবে এবং তোমরা পুরো ITI-টা কমপ্লিট করতে পারবে একদম শান্তিতে, ঠিক আছে? কোনো ভয়ের কারণ নেই। যা প্রবলেম হবে তোমরা অফিসিয়াল গ্রুপ রয়েছে তোমাদের, সেই গ্রুপে জানাতে পারো। এছাড়া তোমাদের ITI এর আলাদা গ্রুপ করে দেওয়া হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের প্রায় অনেক ছেলে মেয়ে সেখানে কিন্তু জয়েন রয়েছে। সেখানে তুমি প্রশ্ন করলে তার উত্তর কিন্তু পেয়ে যাবে। এছাড়া তুমি আমাকে ভিডিওতেও কমেন্ট করতে পারো। তো thank you for watching. Next ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।